হ্যালো গাইস, আমি আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনাদের শসা আপা এখন অভিনেত্রী।
বলেন কি?
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
যাই হোক গাইস, এত বকবকানি বাদ দিয়ে আসল ভিডিওতে চলে আসি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
যাই হোক ভাই, কিছু বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি।
আরে
আমরা এখন কোন যুগে বসবাস করতেছি এটাই আমি বুঝতে পারতেছি না। আপনি একটু বলে দেবেন এটা আসলে কোন যুগ?
জানি না।
যে মেয়ের কিছুদিন আগে ভিডিও ভাইরাল হলো, সবাই নাম দিল শসা আপা। এখন সেই মেয়েকে নাকি অভিনয়ে দেখা যাবে, নাটকে দেখা যাবে। আসলে আপনাদের মতো কিছু সস্তা পরিচালক আছে, সস্তা লোক আছে, সস্তা অভিনেতা আছে, তাদের কারণে এইসব আলতু ফালতু লোক এইসব অভিনয় করতে পারতেছে, নাটক করতে পারতেছে, শর্ট ফিল্ম করতে পারতেছে। আপনাদের জন্যই অভিনয় জগৎটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আপনি একটা জিনিস ভেবে দেখেন, এই Riddhi যার কিছুদিন আগে ভিডিও ভাইরাল হলো, সবাই তার নাম দিল শসা আপা। সে নাকি এখন নাটক করবে। এটা কি ভাবা যায়? এটা কি মানা যায়? আপনারাই বলেন, এটা কি ভাবা যায়?
না না, কাজটা ঠিক হয়।
Oh my God.
এসব দেখার পরে আমার মুখ দিয়ে শুধু গালি বের হতে চাচ্ছে।
কন্ট্রোল।
তারপর নিজেকে কন্ট্রোল করে যারা এই মেয়েকে নাটক করাচ্ছে তাদেরকে একটা কথা বলতে চাই।
কি?
আচ্ছা ভাই, ধুর কাদের আবার ভাই বলতেছি, আপনাদের তো ভাই বলতে আমার লজ্জা হচ্ছে। আচ্ছা আপনারা একটা জিনিস ভাবেন, মানে কোন সাহসে কোন লজ্জায় যে মেয়ের লিঙ্ক ভাইরাল হলো সেই মেয়েকে তো আপনারা নাটক বানাচ্ছেন, শর্ট ফিল্ম বানাচ্ছেন, এটা কি ভাবা যায়? আপনারা বলেন।
না না, কাজটা ঠিক হয়।
গাইস মধু খাচ্ছি, মধু মধু, রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো তোমাদের আমি বালতিও দাম দেই না।
আপনারা তো ইন্সপায়ার করতেছেন আরও। এই দেখা যাবে যে এখন হাজার হাজার মেয়েরা ইচ্ছা করে লিঙ্ক ভাইরাল করবে, কারণ লিঙ্ক ভাইরাল হলে যদি নাটক করা যায়, অভিনেতা হওয়া যায়, তাহলে তো সবাই তাই ইচ্ছা করে তো লিঙ্ক ভাইরাল করবে, তাই না?
সঠিক বলেছেন।
এবং রিদিয়াপুর মনে হয় ফ্রেন্ড, তো ওনারা হয়তো এখানে শপিং করতে আসছে।
আচ্ছা ভাই শোনেন, আপনাদের আবারও বলতেছি, আপনারা যদি এভাবে চালিয়ে যান না যে যাদের লিঙ্ক ভাইরাল হবে তাদেরকে দিয়ে নাটক করাবেন, অভিনয় করাবেন, তাহলে দেখবেন কি জানেন, সবাই ইচ্ছা করে লিঙ্ক ভাইরাল করবে।
কি বলছিস?
কারণ এই লিঙ্ক ভাইরাল হলে তো ভালো, তারা অভিনয় করতে পারবে, নাটক করতে পারবে, এটা তো তারা ইচ্ছা করে লিঙ্ক ভাইরাল করবে, তাই না?
মানে
আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু হইব, মধু মধু মধু।
আমি তো ওই মেয়েকে কিছু বলতে পারতেছি না, ওই মেয়েকে কোনো দোষ দিতে পারতেছি না, কারণ ওই মেয়েকে কি দোষ দেবো?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
যেসব আবাল মার্কা পরিচালক এই শর্ট ফিল্ম বা নাটক তৈরি করতেছে, তারা কি এই সমাজের কেউ? আমার তো মনে হয় যে তারা ভদ্র সমাজের কেউ না, তারা ওদের মতোই উচ্ছৃঙ্খল কেউ একজন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আর এই যে টাকলা ভাই, আপনাকে বলতেছি, আপনার কি মান সম্মান নাই? আমার তো মনে হয় আপনার টাকা পাইলে কুত্তার সাথে অভিনয় করবেন। আরে ভাই, আপনাদের জন্য এসব মেয়েরা এখন সাহস পাবে। তা এখন তো হাজার হাজার মেয়ে ইচ্ছা করে লিঙ্ক ভাইরাল করবে অভিনয় জগতে আসার জন্য। কি সবাইকে আপনারা সুযোগ দিতে পারবেন?
মানে এটা কোনো কথা?
আর শোনেন ভাই, আপনাদের আবারও বলতেছি, এই সকল লিঙ্ক ভাইরাল হওয়া ফালতু মেয়েদেরকে দিয়ে নাটক বানানোর বাদ দিয়ে যাদের অভিনয়ের দক্ষতা আছে তাদেরকে দিয়ে নাটক বানান, তাদেরকে সাপোর্ট করেন, ভবিষ্যতে কাজে আসবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক গাইস, এত বকবকানি বাদ দিয়ে আসল ভিডিওতে চলে আসি।
ঠিক আছে।
আসলে ভাই, আমি কিছু বলার ভাষা একদমই হারিয়ে ফেলছি।
কেন?
আর সামান্য কিছু টাকার জন্য নিজের আত্মসম্মান বিলিয়ে দেবেন না।
ঠিক আছে, ঠিক আছে।
যতটুকু সম্মান কামাই করেছেন তা কিন্তু অল্পতেই নষ্ট হয়ে যাবে, সুতরাং হিসাব করে কাজ করবেন।
ঠিক আছে।
যাই হোক গাইস, আমি হয়তো খুব বেশি বলে ফেলছি, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু বিশ্বাস করেন, এই বিষয়টা মানতে আমার খুবই কষ্ট হচ্ছে।
আরে
আর যারা এই ফালতু মেয়েকে দিয়ে নাটক বানাচ্ছে তাদের উপর প্রচুর পরিমাণ রাগ হচ্ছে, আসলে বাসায় প্রকাশ করতে পারতেছি না।
কি বলেন
ভাই? আপনারা হয়তো ভুলে গেছেন, কিন্তু আমরা ভুলি নাই। যে মেয়ে তার বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে ডেটিং মারে,
আদরে মাপছে সব শেষ। ধরবি না? ধরবি কি না ক তুই ক। ধর ফাটাইলাম ধর।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
যে মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার আইফোনের জন্য ঘুরতে যায়, সেই মেয়ে কত ভালো হবে বলেন? আর আপনারা হয়তো এইটুকু জানেন, একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার গেলে কি কি করতে পারে, আর আপনারা তাকে নিয়ে নাটক বানাচ্ছেন। ভাই ভাবা যায়? বাহ চমৎকার ভাই, বাহ চমৎকার। সো গাইস, এখন আপনারাই কমেন্ট করে যান, এই শশা আপাকে দিয়ে যারা নাটক বানাচ্ছে তারা কি সঠিক কাজ করছে নাকি ভুল কাজ করছে? আপনাদের মতামত একান্তই কাম্য, প্লিজ সবাই কমেন্ট করে যাবেন।
এক্সকিউজ মি স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।